আমরা এখন দেওয়ানহাটে আছি। দেওয়ানহাটে সঞ্জয় দেব, উনি 202 নম্বর বুথের বিজেপির সভাপতি। গতকাল এখানে আমাদের এমপির হুঙ্কার মিছিলের পর বিজেপির সভাপতিরা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। মানুষ গ্রাম বাংলায় শান্তি চায়। গ্রাম বাংলায় শান্তির জন্য সঞ্জয় দেব বুথ সভাপতি, নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের 202 নম্বর বুথ, দেওয়ানহাট অঞ্চল, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তার সাথে শুক্লা দেব, তারাকান্ত ব্রজবাসী, রবি বর্মন, দুজন রবি বর্মন, রঞ্জিত বর্মন, ইনি হচ্ছে বুথ কমিটির মেম্বার, বিপুল বর্মন, উত্তম বর্মন, আব্বাস মিয়া, বিট্টু বিশ্বাস, ইনি অঞ্চল কমিটির নেতা বিজেপি, চানমোহন শীল, ইনি সিপিএম থেকে এসছেন, রাজেশ সরকার, রাহুল চাকি, সুকুল বর্মন, উদয় ভৌমিক, বিশ্বজিৎ দে, ইনি বুথ কমিটিতে আছেন বিজেপি, সঞ্জয় মহন্ত, সঞ্জিত বর্মন, পতি রায়, দীপ পতিরাম, আচ্ছা, দীপ গুপ্ত, রতন বর্মন, সুমন দে, সৌরভ মহন্ত, চন্দন পাল, বাপি দে, এরকম সাতখানা বুথ থেকে বুথের সভাপতি, বুথ কর্মীরা এবং অঞ্চল কমিটির নেতৃত্বরা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। সামনে লোকসভা নির্বাচন, 10 তারিখে ব্রিগেডের সমাবেশ। 100 দিনের কাজের বকেয়া টাকা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আবাস যোজনার টাকা যদি কেন্দ্রীয় সরকার না দেয়, সেটাও এপ্রিল মাসে সেই টাকার ফার্স্ট ইনস্টলমেন্ট মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বেনিফিশিয়ারিজ যারা আবাস যোজনা ঘরের টাকা পান তাদের অ্যাকাউন্টে ঢুকবে। লক্ষ্মীর ভাণ্ডার বেড়েছে এবং গ্রাম বাংলায় সার্বিক বিকাশের জন্য একটা অর্থনৈতিক বাজেট মাননীয় মুখ্যমন্ত্রী পেশ করেছে। এখানে হিংসা, উচ্ছৃঙ্খলতা, চিৎকারের কোনো জায়গা নেই। তাই যেটা উচ্ছৃঙ্খলতা ওনারা করে গেছেন, ভুল করেছেন। আমি আপনাদেরকে বলতে পারি, যে কথা বিজেপির এমপি গতকাল এখানে বলেছেন যে লোকসভা নির্বাচনের পর তৃণমূল কর্মীরা বাড়িতে থাকতে পারবে না। আমি বলছি, লোকসভা নির্বাচন প্রত্যেক বিজেপি কর্মী শান্তিতে বাড়িতে থাকবে, কারো বাড়িতে কোনো অসুবিধা হবে না। আমরা এতটুকু অ্যাসিওর করছি। আমরা অ্যাসিওর করছি, কোনো বিজেপির কর্মীর বাড়িতে ঢিল পড়বে না, কাউকে কেউ কটূক্তি করবে না, বাজারে এলে কোনো তৃণমূল কর্মী তাকে টোন করবে না। সব তৃণমূল কর্মীদের পক্ষ থেকে আমরা একটা দায়িত্ব নিচ্ছি, আপনারা নিশ্চিত ভোট দিন, দলে দলে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করুন। যে অবশিষ্ট তৃণমূল থাকবে, বিজেপিতে থাকবে, তাদেরকে তৃণমূল কংগ্রেস কখনো কোনো গালমন্দ করবে না, তাদের বাড়িতে হামলা, ঘর ছাড়া করা প্রশ্নই ওঠে না। কিন্তু পাশাপাশি মানুষ বুঝে নিক, বিজেপি জিতলে কি অভিসন্ধি নিয়ে আসছে। এই গুন্ডামি, এই মস্তানির যে একটা আড়ালে এই মন্ত্রী নিজেকে রেখেছিলেন, তিনি আবার ভোটের আগে নিজের রূপ মানুষকে দেখিয়ে দেবেন। তার আসল ছবি বেরিয়ে এসছে, মুখোশের ভেতরে যেটা লুকোনো ছিল সেই লুকোনো বিট্টু বেরিয়ে এসছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।